নিজের স্বার্থ বদলে গিয়ে কখনো পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন শত কঠিন পরিস্থিতি থাকলেও থেকে যাওয়া যায়। রাগ এবং ঝড় দুটোই একই রকম। থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, বাস্তবে বিয়ে করার পরেই শুরু হয় সিনেমা। কখনো কারো দীর্ঘ বিশ্বাসের কারণ হবেন না। রিভেঞ্জ অফ নেচার, মানুষ ছাড়ে দিলেও কখনো প্রকৃতি ছাড়ে দেয় না। কারণ সৃষ্টিকর্তা সবার, কারণ একার নয়। লোকে কি বলবো, প্রতিনিয়ত নিজের ইচ্ছাগুলো আমরা হত্যা করি। পৃথিবীত এমন কিছু মানুষ আছে যার ইচ্ছাগুলো ভুল মানুষের সঙ্গেই কাটে যাচ্ছে। পৃথিবীতে কারোর জন্য কেউ গুরুত্বপূর্ণ নয় যতটা নিজেকে মনে করি। যে মানুষটা কষ্ট হচ্ছে জেনেও আপনাদের সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সেই মানুষটা আর আপনাদের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকেও বুঝতে না দিয়ে নিজেকে একা বাঁচতে শিখুন। যে মানুষটা আপনার নীরবতার ভাষা বুঝতে চেষ্টা করে না, যে তোমার চিৎকারের ভাষাও বুঝতে চায় না। কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে নয়। গতিকে মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে, পার্থক্য এতটুকুই, কে বা ধৈর্য ধারণ করে, কে বা ধৈর্য ধারণ করতে পারে না। আপনি বহুদিন পরে যতটা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো সেতটা দুঃখ ভরা ব্যথা নিয়েই চলে যেতে হবে। আমরা মনে করি যত ভালোবাসা নিয়ে দূরে চলে যাই সেতটুকুই থাকবে, কিন্তু কেউ কারো প্রয়োজন ছাড়া কাউকে মনে রাখতে চায় না। কারো ভালোবাসা থেকে নিজেকে দূরে রাখতে চেষ্টা করুন। 1 নম্বর, যতটা ভালোবাসার পরেও সে নিজে নির্দোষী হয়ে বসে থাকে। 2, যে আপনাদের ভিতরে থাকা ভালোবাসাকে নিয়ে তিলে তিলে ধ্বংস করার চেষ্টা করে। 3, যারা আপনাকে সত্যি বলে অন্য গল্পের মাঝে মিথ্যা আচরণে ঢাকি রাখে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি প্রকৃত অথবা আসল ভালোবাসা নে কিছু সময়ের জন্য ভালোবাসা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা কখনো জন্ম নেয় না। ভালো লাগতেই পারে, তাও কি এইটু ভালোবাসা বলে ধোকা দিবে আপনাকে? কারো তীব্র ভালোবাসা তীব্র ঘৃণায় বদলে যেতে বেশি সময় লাগে না। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলেও অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে কখনো ভুলবেন না।